সেদিনের বিকেলটা ছিল অন্যরকম। টাঙ্গাইল থেকে রওনা দিয়েছিলাম বগুড়ার পথে। পরন্ত বিকেলের আলোতে চারিপাশে গোধূলির ছোঁয়া। ইয়ে ভাই, what a surprising moment, এত সুন্দর গোধূলি। সেতুতে ওঠার আগেই বুঝে গেছিলাম আজকের যাত্রাটা শুধু কোনো পথ নয়, একটা অনুভূতির গল্প। যমুনা সেতুতে এসে এরকম একটি মোমেন্ট আমি দেখবো আসলে এটা কখনোই ভাবা হয়নি। এমনিতেই ঢাকাতে অনেক কাজ ছিল, কাজ সেরে আসলে আসতে একটু লেট হয়ে গেল। তো মোটামুটি বিকেল হয়ে গেছিলো এবং আকাশের যে পরিস্থিতি দেখছিলাম, মানে মেঘের যে ছড়াছড়ি, মেঘের মেঘেদের যে একটি বিশাল যে একটি অবস্থার সৃষ্টি হচ্ছিল, আমি তো ভাবছিলাম আজকে নিশ্চয়ই কিছু একটা হবে। তো এই ধরনের একটা অসাধারণ একটি গোধূলি মোমেন্ট এই যমুনা সেতুতে, মানে আমি কখনো কল্পনাও করিনি। এটি আকাশের হলুদ রংটা লাল হয়ে গেল, তারপর ধীরে ধীরে ঢেকে গেল অন্ধকারে। আর আমি আমি তখনও সেতুর ওপারে এক নিঃশব্দ সৌন্দর্যের সাক্ষী। রাত নেমে এলো, পৌঁছে গেলাম সাইদাবাদ, তারপর বগুড়া। কিন্তু সেই গোধূলি, সেই মুহূর্ত আজও মনে পড়ে, ঠিক যেন গতকালের কথা। শুধু ভ্রমণ করি না, অনুভব করি প্রতিটা পথের গল্প। আমি BikeRide NOBAB আবারও পথে আছি নতুন গন্তব্যের খোঁজে।